ফের তিনি রেকর্ড গড়বেন, ফের তিনিই জিতবেন। নির্বাচনী যুদ্ধে প্রতিদ্বন্দ্বী হিসেবে তৃণমূল প্রার্থী হিসেবে প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডলের নাম ঘোষণা হওয়ার পর প্রথম প্রতিক্রিয়ায় এমনই দাবি করলেন গত দুবারের সাংসদ তথা এবারও বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। রবিবার দুপুরে বিষ্ণুপুরের দলীয় কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একই সঙ্গে তিনি দল বদলু বিধায়ক হরকালী প্রতিহারকে বিজেপিতে আমন্ত্রণ জানান।
বলি, রাজনৈতিক ব্যক্তিত্ব দাঁড়ালে খুব ভালো লাগতো। প্রথমে হরকালী প্রতিহারকে আমি আহ্বান জানাবো আবার বিজেপিতে আসার জন্য। যে উদ্দেশ্য নিয়ে হরকালীতে আপনি গিয়েছেন সেই উদ্দেশ্যটা সফল হলো না, আমি আপনাকে স্বাগত জানাই। দ্বিতীয়ত হচ্ছে, বিষ্ণুপুর লোকসভায় যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব দাঁড়াতো তাহলে রাজনৈতিকগত ভোট হতো এবং একটা কম্পিটিশন হতো, একটা এলাকার ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা হতো। কিন্তু বিষ্ণুপুর লোকসভা আমাকে মনে হচ্ছে অনেকগুলো রেকর্ড তো ভেঙেছি, আবার মনে হচ্ছে বিষ্ণুপুর লোকসভা পশ্চিমবাংলার মধ্যে সর্বোচ্চ ব্যবধানে ভারতীয় জনতা পার্টি জিতবে। আপনাকে একটা কথা বলি, এই কথাটাই আপনাকে বলছি, বিষ্ণুপুর লোকসভা ভারতীয় জনতা পার্টি ক্যান্ডিডেট হিসাবে বা কর্মী হিসাবে এটুকু বলতে পারি, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের সর্বোচ্চ ভোটের ব্যবধানে বিষ্ণুপুর লোকসভা জিতবে। আমার এই নিয়ে কিছু বলার নেই। 2019 সালে কি হয়েছে, 15 সালে কি হয়েছে, 16 সালে কি হয়েছে, আমার এসব বলার কিছু নেই। আমি আগে মার্জিনটা ছিল 1 লাখ থেকে 1.5 লাখ, এইটা একটা ক্যালকুলেশন ছিল। আজকে দাঁড়িয়ে যা দেখলাম তাতে মিনিমাম পশ্চিমবাংলার সর্বোচ্চ ব্যবধান 4 লাখও ছাড়িয়ে যেতে পারে। আমি আর এর বেশি কিছু বলবো না।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bishnupur.